একদিন রাতে আমি স্বপ্ন দেখিন চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু চেয়ে দেখি ঠোকা ঠোকি বর্গা করিতে কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে ইতে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দূর দার জানালা দরজা রাস্তা চলেছে যত অজগর সাপ পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপ দোকান বাজার সব নামে আর ওঠে ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে হাওড়ার ব্রিজ চলে মস্ত সে পিছে হ্যারিসন রোড চলে তার পিছে পিছে মনুমেন্টের দোল যেন খেপা হাতি শূন্য দুলায় সুর উঠিয়াছে মাতি আমাদের স্কুল ছোটে হন হন অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকারণ ম্যাপগুলো দেয়ালিতে করে ছটফট পাখি যেন মারিতেছে পাখার ছাপট ঘন্টা কে বলি দোলে ঢং ঢং বাজে যত কেন বেলা হোক তবু থামে না যে লক্ষ লক্ষ লোক বলে থামো থামো কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো কলিকাতা শোনে না কো চলার খেয়ালে নৃত্যের নেশাতার স্তম্ভে দেয়ালে আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই কলিকাতা যাক না কো সোজা বোম্বাই দিল্লি লাহোর যাক যাক না আগ্রা মাথায় পাগড়ি দেব পাইতে নাগড়া সে যদি আজ বিলাতেই ইংরেজ হবে বুট হ্যাট কোটে কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতে।